দুষ্টু কোকিল ডাকে রে কুকু কুকু কু, মনে বাঁশি বাজে রে কুকু কুকু কু। এক মনে গানটা গাইছি, কিন্তু হঠাৎ মাথায় কি যেন এসে পড়েছে। মাথা থেকে গড়িয়ে নাকের সামনে আসতেই দুর্গন্ধে আমার বমি আসার উপক্রম। ওয়াক্থু, ছি, এগুলো কি? পাশের ফ্ল্যাটের ব্যালকনিতে তাকিয়ে দেখি একজন দাঁত কেলিয়ে হাসছে। কিছুটা কপট রাগ দেখিয়ে বললাম, ওই শেওড়া গাছের প্রেতনি, এটা তুমি কি করলে?
এতদিন ধরে যা করিনি সেটাই করেছি।
কি?
এই কাজটা আমার আরও অনেক দিন আগেই করার দরকার ছিল। লেজকাটা হনুমান কোথাকার। হুম।
এই বলে সেখান থেকে চলে গেল। কি কিছু বুঝতে পারছেন না তো? তবে চলুন আপনাদের ঘটনাটা খুলে বলি। তার আগে আমার পরিচয়টা দিয়ে নেই। আমি অয়ন চৌধুরী, বাবা মায়ের একমাত্র বাদর থুক্কু আদরের সন্তান। মাস্টার্স কমপ্লিট করে এখন টোটো কোম্পানির ম্যানেজার। বাসায় যা আছে তাতে করে আমি সহ আমার নাতি পর্যন্ত বসে খেলেও শেষ হবে না, তাই প্যারা না নিয়ে চিল করছি। <laughs> আমার পরিচয় তো দিয়েই দিলাম, এবার গল্পে ফেরা যাক। চারতলা বিশিষ্ট একটা বিশাল ডুপ্লেক্স বাড়ি আমাদের। আমরা তিনতলায় থাকি। পাশের ফ্ল্যাটে গত মাসে কায়েস নামের একজন ভদ্রলোক ভাড়াটিয়া হয়ে এসেছেন। ওনার দুই ছেলে এক মেয়ে। বড় ছেলে রাব্বি আমার সমবয়সী, সে বিদেশে থাকে। ছোট ছেলে সাব্বির এবার ক্লাস 3-তে পড়ে। ওনার মেয়ের নাম নীলা, সে এবার ইন্টার ফাইনাল ইয়ারে পড়ে। নাম শুনে এবার নিশ্চয়ই বুঝতে পেরেছেন গানটা গাওয়ার কারণ কি। <laughs> নীলার ব্যালকনি আর আমার ব্যালকনি পাশাপাশি, দুই হাতের ব্যবধান মাত্র। ওকে সেই প্রথম দেখাতেই ভালোবেসে ফেলেছে, কিন্তু সে আমাকে সবসময় বখাটে উপাধিটাই দিয়ে এসেছে। কোনো ব্যাপার না, ভালোবাসার মানুষ যা ইচ্ছে তাই বলে ডাকতে পারে। তবে ওর জায়গায় অন্য কেউ হলে হয়তো এতদিনে অক্কা পেয়ে যেত।
কি রে, তোর মাথায় ওসব কি?
এই সেরেছে, এখন কি বলি? মা সামনে এসে নাক ছিটকে বলে উঠল,
হায় আল্লাহ, পচা ডিম! এগুলো আসলো কোথা থেকে? হ্যাঁ,
তা তেমন কিছু না মা, আসলে চুলগুলোর অনেকদিন কোনো যত্ন নেওয়া হয়নি তো, তাই ভাবলাম ডিম দিলে যদি চুলগুলো ঠিক হয়।
তাই বলি পচা ডিম? ওয়াক থু! তাড়াতাড়ি শাওয়ার নিয়ে আয়, নয়তো অসুস্থ হয়ে যাবে দুর্গন্ধে। হ্যাঁ।
বলে মা সেখান থেকে চলে গেল। মা চলে যেতেই হাসির শব্দ কানে ভেসে এলো। পেছন ফিরে তাকাতেই দেখি নীলা হাসছে।
পচা ডিম দিয়ে চুলের যত্ন, অ্যাক্সিডেন্ট, থুকু এক্সিলেন্ট। পালোয়ান সাহেব দেখছি মায়ের সামনে ভেজা বেড়াল। তার সত্যিটা বলতে বুঝি লজ্জা করছিল।
ওরে পাজি, আমার সাথে পাঙ্গা নেওয়া হচ্ছে, দাঁড়াও দেখাচ্ছি মজা। আমি একটু লাজুক হেসে বললাম, ধুর বোকা, মার সামনে কি করে সত্যিটা বলতাম বলতো? তোমার বদনাম হতো না বলো?
আমি ভ্রুকুচকেই জিজ্ঞেস করলাম, মানে?
মানে আমি কি করে বলতাম বলো তো যে মা, তোমার আদরের বৌমা আমায় ভালোবেসে ডিম ছুঁড়ে মেরেছে? আমার কথা শুনে নীলার মুখের হাসি ফুরুত। রাগে গজগজ করতে করতে বলে উঠল,
আমারই ভুল হয়েছে, আগেই বোঝা উচিত ছিল। বাদর খোঁড়া হলেও যে কখনো তার বাদরামি যায় না, অসভ্য কোথাকার।
আরে আরে কোকিলা, রাগ করছো কেন? নীলার দরজা বন্ধ করে চলে গেল। পাগলি একটা, নিজের কথায় নিজেই ফেসে যায়। আমি ওয়াশরুমে ফ্রেশ হতে গেলাম। 1 ঘন্টা শাওয়ার নিয়ে তারপর বাইরে এলাম। আবার ব্যালকনিতে গেলাম। এখনও দরজা বন্ধ। ইচ্ছে হলে এনি টাইম যেতে পারি নীলার কাছে, কিন্তু যাব কি করে? সে তো আমায় মোটেও পছন্দ করে না। তবে নীলার ছোট ভাই আমায় ভীষণ রকমের ভালোবাসে। তবে তার পেছনেও অনেক কারণ আছে। প্রতিদিন ঘুষ পেলে কেনা চামচামি করবে। বিকেলে সাব্বিরের সাথে দেখা হলো। সে খেলতে এসেছে মাঠে। অন্যদিন হলে আমাকে দেখা মাত্রই ছুটে আসে, কিন্তু আজ শুধু পালিয়ে পালিয়ে বেড়াচ্ছে। ডাল মে কুছ কালা হে। এই সাব্বির, সাব্বির, এদিকে আয়।
এই রে, যেখানে বাঘের ভয় সেখানেই সন্ধ্যা হয়। কি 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 ভাইয়া, আমায় ডেকেছো?
কিরে, আজ দুলাভাই না বলে ভাইয়া বলছিস যে, ব্যাপার কি?
সরি, ভুল হয়ে গেছে।
তা আজ তো পালাই পালাই করছিস যে?
সত্যি ভাইয়া, আমি জেনে বুঝে এমনটা করিনি। সকালে আম্মু বলছিল পচা ডিমগুলো ডাস্টবিনে ফেলে আসতে, কিন্তু আপনি আমার থেকে সেগুলো নিয়ে যায়। বিশ্বাস করো, আমি জানতাম না সেগুলো যে আপনি তোর জন্য রেখেছে। জানলে আমি কখনো দিতাম না। এই কান ধরছি, হ্যাঁ, এমন আর কখনো হবে না। প্লিজ আমায় শাস্তি দিও না।
ও আচ্ছা, তবে এই ব্যাপার। আরে বোকা, কাঁদছিস কেন? আমি তোকে বকবো না আর শাস্তি দেব না, তবে আমার একটা শর্ত আছে।
কি শর্ত?
তুই এখানে থাক, আমি আসছি, বলেই চলে এলাম। একগুচ্ছ কাঠগোলাপ এনে ওর হাতে দিয়ে বললাম, এই ফুলগুলো আর এই চিরকুটটা চুপে চুপে তোর আপনি রুমে রেখে আসবি, কেমন?
এই সামান্য ব্যাপার, দাও আমি এক্ষুনি রেখে আসছি। অয়ন ভাইয়া ফুল আর চিরকুটটা আমার হাতে দিল, তবুও আমি হাত পেতে দাঁড়িয়ে রইলাম।
দিলাম তো, আবার কি?
এবার অয়ন ভাইয়াকে বললাম, তোমার কাজ তো আমি করে দেব, বাট আমারটা কই? খালি খালি তো আর কাজ করা যায় না, কিছু পেতে হলে যে কিছু দিতে হয় সেটা জানো না বুঝি?
আমি ওর কান টেনে ধরে বললাম, ওরে বদমাস, সবসময় শুধু নেবার ধান্দা, তাই না? তারপর পকেট থেকে চকলেট বের করে ওর হাতে ধরিয়ে দিলাম।
তুমি আমার বেস্ট দুলাভাই।
আসলে বাচ্চারা এমনই হয়, ওদেরকে অল্পতেই সন্তুষ্ট করা যায়। আর সাব্বিরের মতো যদি হয় এমন চকলেট প্রেমী, তবে তো কোনো কথাই নেই। অনায়াসে সব কাজ হাসিল করা যায় একটা চকলেটের বিনিময়ে। <laughs> আমার থেকে ওসব নিয়ে সাব্বির ছুট লাগায় বাড়ির উদ্দেশ্যে। একটু পর সাব্বির দৌড়ে এসে হাঁপাতে লাগে। কিরে, এমন হাঁপাচ্ছিস কেন?
আরে আর বলো না, একটুর জন্য আম্মুর কাছে ধরা খেয়ে যেতাম।
এ বাবা, কিভাবে?
আরে আমি যেই আপনের রুম থেকে চোরের মতো বেরোতে যাব, ঠিক তখনই পেছন থেকে আম্মু চেঁচিয়ে বলে উঠল,
এই, এইখানেই দাঁড়া। এমন চোরের মতো ঘর থেকে বেরিয়ে আসছিস কেন?
ইয়ে মানে না আম্মু, মানে আম্মু।
কখন থেকে ইয়ে মানে না মানে করছিস? হুম? ওই, তুই নীলার ঘরে কি করছিস বল তো? সত্যি করে বল কি করছিস?
সাব্বিরের কথা শুনে তো আমি ঘেমে নেয়ে একাকার। তবে কি তুই আন্টির কাছে সব বলে দিয়েছিস?
আরে দুলাভাই, তুমি কি যে বলো না, আমাকে কি এতটাই বোকা মনে করো নাকি তুমি? হুম, আমি যথেষ্ট বুদ্ধিমান।
থাক, আর ঢপ দিতে হবে না। তা এমন কি করলেন শুনি বিদ্বান সাহেব?
আমি আম্মুর ডাকে প্রথমে ভয় পেয়ে গেলেও মোটেও ঘাবড়াইনি। সোজা সাপটা বলে দিয়েছি আম্মুকে
কি?
যে আপনিকে ফুল দিতে এসেছিলাম।
আন্টি জিজ্ঞেস করেনি কোথায় পেয়েছিস?
জিজ্ঞেস করেনি আবার। আমার আম্মু সিআইডি থেকেও কম যায় না, ফুল দেখে তো একের পর এক প্রশ্ন করেই গেছেন। আমি সব শুনে এইটুকুনি শুধু বলেছি যে আমার বন্ধুর বাড়ি থেকে এনেছি আপনির জন্য।
আর চিরকুটটা?
আরে সেটা তো আমি আগেই আপনার মেকআপ বক্সে রেখে দিয়েছিলাম, কারণ আমি জানি আম্মু বিকেলে আপনার রুমে আসে ঘর গোছাতে, তবে সব জিনিসে হাত দিলেও আপনার মেকআপ বক্সে কখনো হাত দেয় না।
মানতেই হবে, আপনার মাথায় অনেক বুদ্ধি।
দেখতে হবে তো দুলাভাইটা কার।
আমার কাঁধে হাত রেখে হিরোদের মতো স্টাইলে কথাটা বলে ওঠে সাব্বির, কিন্তু আমার চোখ রাঙানো দেখে সব হাওয়া ভ্যানিশ, সাথে সাথেই ভেজা বেড়াল হয়ে যায়। তখন মিকি হেসে মিনমিনের স্বরে বলে ওঠে,
ও সরি, আসলে মানে আমি বলতে চাইছিলাম কি, তোমার শালা হয়ে যদি এইটুকুই করতে না পারি তবে আমি তো তোমার শালা হওয়ার যোগ্যতাই রাখি না, তাই না দুলাভাই?
কেমন পোল্টিবাজ ছেলে রে বাবা, এইটুকুন বয়সে এত না জানি আমার মতো হলে কি করবে। আর হবে নাই বা কেন, বোনটা যে আস্ত হিটলার, তার ভাই আবার বাদ যাবে কেন? হায়রে কপাল অয়নের, বড় ভাগ্য করে এমন একটা শালা জুটেছে তোর। বিকেলে ব্যালকনিতে বসে আছি আর বারবার নীলার রুমের দিকে তাকাচ্ছি। আজ এখনও আসেনি ব্যালকনিতে, তবে কি সে আমার চিরকুটটা পায়নি? পেলে তো এতক্ষণে রণক্ষেত্র বাঁধিয়ে দিত। ধুর, ওই গাধাটাকে দিয়ে কিচ্ছু হবে না। আরে ভাই, রাখবি তো বালিশের কাছে বা পড়ার টেবিলে, তা না করে কোথায় রেখেছিস? মেকআপ বক্সে। আরে বলদ, তোর বোন কি অনুষ্ঠান ছাড়া সবসময় আটা ময়দা মাখে নাকি যে এমনটা করলি? কবে বক্স খুলবে আর কবে দেখবে চিরকুটটা? বুদ্ধিমান আমায় উদ্ধার করেছেন। সন্ধ্যা পর্যন্ত অপেক্ষা করলাম, কিন্তু নীলার কোনো খোঁজ নেই। কোথায় গেল মেয়েটা?
আজ ভার্সিটি থেকে এক বান্ধবীর বাড়ি গিয়েছিলাম, তাই বাড়ি আসতে আসতে সন্ধ্যা হয়ে গেছে। খুব টায়ার্ড লাগছে। রুমে এসে পড়ার টেবিলে ব্যাগটা রাখতে গিয়ে কাঠগোলাপগুলো চোখে লাগলো। নেমে সেই সব ক্লান্তি যেন উধাও হয়ে গেছে। ফুলগুলো হাতে নিয়ে বিছানায় বসে পড়লাম। আম্মু, ও আম্মু।
কিরে, বাড়ি আসতে না আসতে এমন ষাঁড়ের মতো চেঁচাচ্ছিস কেন?
আজ গরু ছাগল যাই বলো, আমি মোটেও রাগ করব না। আচ্ছা, এই কাঠগোলাপগুলো কোথায় পেলে?
আমি আনিনি, সাব্বির এনেছে ওর কোনো বন্ধুর বাড়ি থেকে।
তা বিচ্ছুটা কই এখন?
কোথায় আবার, রাব্বির রুমে বসে গেমস খেলছে।
আমি দৌড়ে গিয়ে সাব্বিরকে কোলে করে ঘোরাতে লাগলাম।
আরে আরে, আপনি পড়ে যাব তো।
না পড়বি না, আমি আছি তো।
তা আজ হঠাৎ করে এত দরদ উথলে উঠছে কেন? হুঁ?
আমার লক্ষ্মী সোনা ভাইটা, তোকে এতগুলো thanks. কাল তোকে অনেকগুলো চকোলেট কিনে দেব।
কেন?
কেন আবার, এই ফুলগুলোর জন্য।
ও আচ্ছা, তাই তো বলি পেতনি কেন আমায় আজ এত আদর করছে।
কি বললি তুই? আমি পেতনি?
তা নয় তো কি, পছন্দের ফুল পেয়েছিস বলে আজ এত আদর, নয় তো আমার একটু আদর করিস না।
যা এখান থেকে, তোকে অনেক আদর করব আর চকলেট কিনে দেব। তবে একটা শর্ত আছে।
কি?
প্রতিদিন আমায় ফুল এনে দিতে হবে।
আচ্ছা ঠিক আছে, দুলাভাইকে বলে দেবো যেন প্রতিদিন ফুল নিয়ে আসে।
এই কি বললি তুই? দুলাভাই? আমি অনেক আগে থেকেই জানি যে অয়নকে সাব্বির দুলাভাই বলে ডাকে, তবুও শিওর হবার জন্যে বললাম, সত্যি করে বলতো এগুলো কি অয়ন দিয়েছে?
ইস রে, কেন যে বলতে গেলাম। ইয়ে মানে আপনি অয়ন ভাইয়া।
ওই বাদরটার সাথে না তোকে মিশতে নিষেধ করেছি?
তুই এমন করিস কেন ভাইয়ার সাথে? বিশ্বাস কর আপনি, ভাইয়া সত্যি তোকে অনেক ভালোবাসে।
ওই অয়নের চামচা লজ্জা করে না তোর চেনা নেই জানা নেই একজনকে হুট করে দুলাভাই ডাকতে?
আরে আপনি, তুই যে কি বলিস না, চেনা জানা নেই মানে কি? হুঁ, এক মাস মানে 30 দিন ধরে তাকে চিনি, তবে সে অচেনা হলো কি করে?
দাঁড়া, আমি এক্ষুনি গিয়ে আম্মুকে বলবো।
আমি একটা don't care ভাব নিয়ে বললাম, ঠিক আছে বল গিয়ে, আমিও তোর গোপন কথা ফাঁস করে দিব আব্বুর কাছে।
ওই কি কি বলবি তুই? হুম?
এই যে তুই মাঝে মাঝে কলেজ ফাঁকি দিয়ে বন্ধুদের সাথে মুভি দেখতে যাস, সেটা।
এই একদম না, তুই না আমার লক্ষ্মী ভাই, প্লিজ এমনটা করিস না।
ওকে, বলবো না, তবে একটা শর্ত আছে।
কি শর্ত বল, আমি তোর সব শর্তে রাজি।
প্রমিস কর,
পাক্কা প্রমিস।
তোকে অয়ন ভাইয়ের সাথে প্রেম করতে হবে।
কি? আমি পারবো না, ওই বজ্জাতটাকে আমার ভালো লাগে না। আর বড় বোনকে এসব বলতে তোর লজ্জা লাগলো না?
আব্বু।
আমি ওর মুখ চেপে ধরে বললাম, ঠিক আছে ঠিক আছে, করবো প্রেম, তবুও আব্বুকে বলিস না।
ঠিক আছে, বলবো না। এখন তোর ব্যালকনিতে যা, ভাইয়া এখনও তোর অপেক্ষায় আছে। আর হ্যাঁ, তোর মেকআপ বক্সে একটা চিরকুট আছে, সেটা দেখে নে।
ওকে ঠিক আছে বলেই আমি আমার রুমে চলে আসলাম। নিজের চুল নিজেরই ছিঁড়তে ইচ্ছে করছে। মারছে মাসির দরদ বেশি। এটা কি আমার ভাই না চাঁদ শত্রু কোনটা? বক্সটা খুলে কাগজটা হাতে নিলাম, তাতে লেখা,
নীল শাড়িতে নীলাঞ্জন, আলতারাঙা পায়ে, দীঘল চুলের ভাঁজে ভাঁজে যেন গোলাপ দেখা যায়। মধ্যরাতে ছাদের কোণে চাঁদের দেখা পাই। তৃষ্ণার্ত এক প্রেমিকের আখি তৃষ্ণা মেটাতে চাই।
চিরকুটটা পড়ে কি বলবো বুঝতে পারছি না। কি লিখেছে এই ছেলে? ছাতার মাথা তো কিছুই বুঝতে পারছি না। বেশ কয়েকবার চিরকুটটা পড়লাম আর বাইরে তাকিয়ে বিচলিত সেই প্রেমিক পুরুষটিকে দেখলাম। কথাগুলোর মানে বুঝতে পেরে একরাশ লজ্জা এসে হাজির হলো চোখে মুখে। দুহাতে মুখ ঢেকে বসে আছি। না, কোনো মতে তাকাবো না, তাকালেই মরে যাব লজ্জায়।
আমি জানতাম তুমি আসবে।
এই, একদম তাকাবে না আমার দিকে।
কেন?
আমার খুব লজ্জা লাগছে।
কেউ কি জানে তাকে এক পলক দেখার জন্য চাতক পাখির মতো একজোড়া তৃষ্ণার্ত আখি ছটফট করছে।
সে জানে কেউ তৃষ্ণায় ছটফট করছে, তবে সেই প্রেমিক পুরুষকে জানে তার প্রেয়সীর কবে কখন তার মন জয় করে নিয়েছে?
এতক্ষণ ছাদের রেলিং ধরে আকাশের দিকে তাকিয়েছিলাম। নীলার নুপুরের ঝঙ্কারেই আমায় জানান দিয়েছিল যে সে এসেছে, কিন্তু পেছন ফিরে তাকানোর সাহস হয়নি, কারণ যদি আদৌ সেটা বাস্তব না হয়ে কল্পনা হয় তাই। কিন্তু ওর কথা শুনে আর স্থির থাকতে পারলাম না। পেছন ঘুরে তাকালাম। মনে হলো সেই সময় যেন চোখের পলক ফেলতে ভুলে গেছি। এটা আমি কাকে দেখছি? কোনো নীলপরি নাকি সত্যিই কোনো মানবী? নীলা নীল শাড়ি পরেছে, কোমর অবধি বিনুনি করা চুলে সেই কাঠগোলাপ দিয়ে সাজানো, চোখে গাঢ় কাজল, পিঙ্ক ঠোঁটজোড়া মৃদু কাঁপছে, মুখে লজ্জারা এসে রাজত্ব করছে। চাঁদের আলোয় পরীটাকে দেখতে আরও মোহনীয় লাগছে। বুকের বাঁ পাশে হাত রাখলাম। এত দ্রুতগতিতে হার্টবিট হচ্ছে যেন এক্ষুনি বেরিয়ে আসবে বুক থেকে। আর হবে নাই বা কেন? একজন প্রেমিকের কাছে এমন রূপে যদি তার প্রেয়সী আসে, তবে কি সে ঘায়েল না হয়ে পারে? নিজেকে পাগল পাগল লাগছে। হিতাহিত জ্ঞানশূন্য হয়ে ঝাপটে ধরলাম নীলাকে। পারছি না নিজের মাঝে লুকিয়ে রাখতে। এই রূপ দেখার অধিকার শুধু আমার, আর কারো না। আজ জলজলে জ্বলে থাকা আকাশের বুকে ওই চাঁদটাকেও যেন খুব হিংসে হচ্ছে, কারণ আমি ব্যতীত সেও আজ তৃষ্ণা মেটাচ্ছে এই নীলপরীর রূপ দেখে। কানের কাছে ফিসফিসে বললাম, লাভ you জান পাখি, লাভ you.
অয়নের কথা শুনে আর নিজেকে ধরে রাখতে পারলাম না। আমিও আষ্ঠে পৃষ্ঠে জড়িয়ে ধরলাম তাকে। লাভ you two, কখনো ছেড়ে যাবে না আমায়?
যতদিন এ দেহে প্রাণ থাকবে, একটু হলেও নিঃশ্বাস চলবে, ততক্ষণ অবধি তুমি আমার, একান্তই আমার হয়ে থাকবে। আল্লাহর কাছে সবসময় এইটাই চাইব যেন আগামী 7 জন্ম তিনি তোমাকে আমার করে পাঠান।
এমন করে বলো না প্লিজ, ভয় করে যদি হারিয়ে।
আমি ওর মুখ চেপে ধরে বললাম, তোমাকে হারাতে দিলে তো তুমি হারাবে, সবসময় এই বাহুডোরে বেঁধে রাখব।
আমিও বাধা পড়ে থাকতে চাই তোমার বাঁধনে।
নীলা আমার বুকে মাথা দিয়ে চোখ বন্ধ করে আছে। অনেকক্ষণ ধরে কোনো সাড়া শব্দ নেই। নীলা, ঘুমিয়ে আছো?
চুপ, কোনো কথা বলো না তো।
কেন?
কারণ তোমার হার্টবিটগুলো শুনতে অনেক ভালো লাগছে, মনে হয় কিছু বলতে চাইছে আমায়।
তুমি কি শুনতে পারছো কি বলছে?
অনেক কিছু বলছে আমায়। তোমার ভালোবাসার গভীরতা কতটুকু সেটাই জানান দিচ্ছে আমায়।
তারপর?
বলবো না, শুধু শুনবো।
ওকে, তবে তাই হোক। নীলা আমার বুকে মাথা দিয়েই ঘুম পাড়ে। ফজরের আজানের ধ্বনি শোনা যাচ্ছে। নীলা, নীলা, এবার তো ঘরে যাও, একটু পর ভোরের আলো ফুটে উঠবে। কেউ যদি দেখে ফেলে তবে কেলেঙ্কারি হয়ে যাবে।
আর একটু থাকি না প্লিজ।
ছেলে মানুষই করো না প্লিজ, কেউ দেখলে বিপদে পড়ে যাবে তুমি। আমাদের বিয়ের পর প্রতি পূর্ণিমায় তোমাকে নিয়ে জ্যোৎস্না বিলাস করব, কথা দিলাম। এবার ঘরে যাও লক্ষ্মীটি।
ওকে।
বলেই নীলা পা বাড়ালো ঘরের দিকে। আমি পেছন থেকে ডেকে উঠলাম, নীলা। আমার ডাক শুনে আমার দিকে তাকিয়ে বলে,
হুম।
ভালোবাসি।
আমিও তোমায় অনেক ভালোবাসি।
আমি কিছু বুঝে ওঠার আগেই পাগলিটা আমার ঠোঁটে আলতো করে ওর ঠোঁট ছুঁয়ে দৌড়ে পালায়। সে এত দ্রুত গতিতে কাজটা করেছে যে আমি আবুলের মতো ওর যাবার পানে তাকিয়ে রইলাম। এটা কি হলো? আরেকবার কাছে এসো, তখন বুঝবে মজা। <laughs>
ছাদ থেকে এক দৌড়ে নিচের রুমে এসে দরজা বন্ধ করে হাঁপাতে লাগলাম। ভাগ্যিস যে কেউ দেখেনি। আয়নাতে চোখ পড়তেই একরাশ লজ্জা এসে হাজির হয়। আমি দুহাতে মুখ ঢেকে বিছানায় শুয়ে পড়লাম। লোকে ঠিকই বলে, প্রেমে পড়লে মানুষ নির্লজ্জ হয়ে যায়। কথাটা এতদিন না মানলেও আজ মানতে বাধ্য নিজের করা কর্মকাণ্ডে। ইস, অয়ন কি ভাবছে? যা ভাবার ভাবুক, তাতে আমার কি? হুম।
নীলা যাবার পর আমি আরও কিছুক্ষণ বসে রইলাম ছাদে, কারণ সূর্যাস্ত অনেকবার দেখেছি কিন্তু কখনো উদীয়মান সূর্য দেখা হয়ে ওঠেনি। 6টা নাগাদ ঘরে গিয়ে শুয়ে পড়লাম। বেলা 11টায় ঘুম ভেঙে ফ্রেশ হয়ে নাস্তা করে বেরিয়ে পড়লাম। উদ্দেশ্য সাব্বিরের স্কুল। আজ ওকে ট্রিট দিব ভাবছি। আমি পৌঁছাতে পৌঁছাতে সাব্বিরের স্কুল ছুটি হয়ে যায়। যাক, ভালোই হলো, আর অপেক্ষা করতে হলো না। একে একে সব বাচ্চারা বেরিয়ে আসে, কিন্তু সাব্বির আসে না। বেশ কয়েকবার উকি দিয়ে দেখলাম, কিন্তু কোথাও ও নেই। দারোয়ান চাচা আমায় আগে থেকেই চেনে, তাই ওর কাছে গিয়ে জিজ্ঞেস করলাম। তিনি বললেন যে সে নাকি আজ স্কুলে আসেনি। কিন্তু এটা কি করে সম্ভব? নীলা যে বলল সাব্বির আজ স্কুলে এসেছে। আমি আবার নীলাকে কল দিলাম। কল রিসিভ করতেই বলে উঠলাম, মিথ্যা বললে কেন?
আজীব, আমি আবার কখন মিথ্যা বললাম?
সাব্বির আজ স্কুলে আসেনি আর তুমি।
এক মিনিট দাঁড়াও। আম্মু, সাব্বির কোথায় গো?
কোথায় আবার, সে তো স্কুলে গেছে। কেন, কি হয়েছে?
না কিছু না, এমনি।
ও,
শুনলে তো?
কিন্তু দারোয়ান চাচা যে বলল সাব্বির নাকি আজ স্কুলেই আসেনি।
আরে এত চিন্তা করো না, হয়তো কোনো বন্ধুর বাড়ি গেছে। আমার ভাই ঠিক আমার মতোই ফাঁকিবাজ হয়েছে। তা তুমি এখন কোথায়?
সাব্বির এই স্কুলের সামনে। আচ্ছা রাখি, পরে কথা হবে, বলেই কল কেটে দিলাম। আমি নিরাশ হয়ে সেখান থেকে চলে এলাম। দুপুর গড়িয়ে বিকেল হয়ে গেছে, সাব্বিরের দেখা মেলেনি। মাঠে এসে সাব্বিরের জন্য অপেক্ষা করছি সে কখন থেকে, কিন্তু ওর আসার কোনো নামগন্ধ নেই। এমনটা তো কখনো হয় না। তবে কি কোনো সমস্যা হয়েছে ওর? আর কিছু ভাবতে পারছি না। নীলাকে একটার পর একটা কল দিচ্ছি, কেটে যাচ্ছে বারবার, কিন্তু সে রিসিভ করছে না। মনে অজানা এক ভয় এসে হানা দিল। আজ পর্যন্ত নীলাদের বাড়িতে কখনো যাইনি, কিন্তু আজ না এসে পারলাম না। নীলাদের বাড়ির সামনে দাঁড়িয়ে আছি। কলিং বেলটা চাপবো কি না ভাবছি। মনের সাথে যুদ্ধ করে কলিং বেলটা চাপলাম। তিনবারের মাথায় আন্টি দরজা খুলে দিল। আসসালামু আলাইকুম আন্টি, সাব্বির কি বাসায় আছে? আমার কথা শুনে আন্টি হু হু করে কেঁদে ওঠে। কি হয়েছে আন্টি, আপনি কাঁদছেন কেন?
আমার সাব্বিরকে খুঁজে পাওয়া যাচ্ছে না বাবা।
কি বলছেন আন্টি, কখন থেকে?
সকালে তো স্কুলে যাবে বলে বেরিয়ে গেছে, কিন্তু এখনও আসেনি।
আঙ্কেল কোথায়?
নীলা আর ওর বাবা থানায় গেছে।
আপনি কাঁদবেন না প্লিজ, সাব্বিরের কিছু হবে না, আমি কথা দিলাম, যেভাবেই হোক ওকে আমি খুঁজে আনবই বলে সেখান থেকে বেরিয়ে এলাম। তারপর আমি একে একে ওর সব বন্ধুদের বাড়ি গিয়ে জিজ্ঞেস করলাম, কিন্তু কেউ কোনো খবর জানে না। আশেপাশের দোকানগুলোতে খোঁজ করলাম, কিন্তু কেউ দেখেনি ওকে। এবার কিছুটা ভয় কাজ করছে মনে। রহিম, আদি, সবুজ, সজীব সহ আরও বাকি বন্ধুদের খবর দিয়ে আনলাম। তারপর সবাই মিলে বেরিয়ে পড়লাম বাইক নিয়ে শহরের অলিতে গলিতে। কোথাও না কোথাও তো অবশ্যই পাবো সে আশায়। রাত 11টার দিকে শহর থেকে অনেকটা দূরে সাব্বির সহ আরও বেশ কিছু বাচ্চাদের পাচারকারী চক্রের হাত থেকে উদ্ধার করলাম আমরা সব বন্ধু মিলে। পাচারকারীদের দলে ছিল 7 জন। শালাদের ইচ্ছে মতো ধোলাই করে পুলিশের হাতে তুলে দিয়ে রাত 3টা নাগাদ বাড়ি আসলাম। সাব্বির খুব ভয় পেয়েছিল, তাই আমার কোল থেকে নামতেই চায়নি। কলিং বেল বাজাতেই নীলাভ দৌড়ে এসে দরজা খুলে দিল। আন্টি দৌড়ে এসে সাব্বিরকে কোলে নিয়ে কান্না করতে লাগলো। আঙ্কেল আমাদের ভেতরে নিয়ে গিয়ে বসতে বললেন। আঙ্কেল নীলাকে চা আনতে পাঠাই। অবশ্য না করেছিলাম, কিন্তু আঙ্কেল মানতে নারাজ। ওনার জোড়াজোড়িতে চা খেতেই হলো। আঙ্কেল আন্টির থেকে বিদায় নিয়ে যখন বেরিয়ে আসতে যাব তখন সাব্বির বলে উঠল,
তুমি আজ আমার সাথে থাকো না দুলাভাই, আমার খুব ভয় করছে।
নীলা পানি খাচ্ছিল। সাব্বিরের কথা শুনে ও বিষম খেয়ে কাশতে লাগলো। আঙ্কেল আন্টি একজন আরেকজনের মুখ চাওয়াচাওয়ি করছে, আর আমার হারামি বন্ধুগুলো হা করে আমার দিকে তাকিয়ে আছে। শালা দিল তো আমার ইজ্জতের ফালুদা বানিয়ে। এখন কি করি? সাব্বির, কাল সকালে আবার আসবো, তুমি আন্টির কাছে থেকো কেমন?
না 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 না, আমি তোমার কাছেই থাকবো। তুমি না আমার দুলাভাই, একমাত্র আদরের শালার কথা রাখবে না বলো?
আল্লাহ, দড়ি ফেলাও, আমি ঝুলে পড়ি। এভাবে আর আমার ইজ্জতের দফারফা করো না প্লিজ। আঙ্কেল আন্টিকে কি জানি বলে সেখান থেকে চলে গেল।
বাবা, 4টা তো বেজেই গেছে, রাতও প্রায় শেষের দিকে। আর সাব্বির যখন এত করে বলছে, তবে বাকিটা রাত না হয় আমাদের এখানেই থেকে যাও।
আন্টির কথা আর ফেলতে পারলাম না। আর এদিকে আমার হারামি বন্ধুগুলো তো আমায় পচানোর বিন্দুমাত্র সুযোগ হাতছাড়া করেনি। রহিম তো বলেই ফেলেছে, বিয়ের আগেই শ্বশুরবাড়ি থাকার চান্স পেয়ে গেছি, আমার মতো ভাগ্যবান নাকি একটাও নেই, কারণ বিয়ে না হতেই বাসর ঘরের দরজা খোলা। হারামিগুলোর মুখে যা এসেছে তাই বলে ফেলেছে চান্স পেয়ে। তারপর একে একে সব হারামিগুলো বিদায় নিল, আন্টিও চলে গেলেন। নীলা লজ্জায় লাল হয়ে গেছে ওদের কথা শুনে। ওকে আরেকটু লজ্জা দিতে আমি একটু ওর সামনে মাথা ঝাঁকিয়ে কানের কাছে ফিসফিসিয়ে বললাম, চলো আমার সাথে।
কেন?
কেন আবার, শুনলে না আমার বন্ধুরা কি বলে?
আমি না জানার ভান করে বললাম, কই কিছু শুনিনি তো।
আরে বাসর করতে।
অসভ্য কোথাকার, যা মুখে আসে তাই বলে, পচা ছেলে একটা।
আঙ্কেল আন্টির মুখ দেখে যা বুঝলাম ওনারা বাধা দেবেন না, সো নো চিন্তা, ডু ফুর্তি, চলো।
আপনি তুই দুলাভাইয়ের সাথে বাসর করতে যা, আমি একা ঘুমাবো।
সাব্বিরের কথা শুনে আমি চোখ বড় বড় করে ওর দিকে তাকালাম।
এই না হলে আমার শালা, একদম আমার মনের কথা বলেছিস ভাই, কিন্তু তোর আপনি তো বুঝে না।
আরে একটু আদর করে বুঝিয়ে দাও না, আমায় যেমন বুঝাতে।
তবে রে পাজি।
দুলাভাই বাঁচাও।
বলে সাব্বির আমার কোলে উঠে পড়ে। এই একদম ওকে বকবে না, ও তো ঠিক কথাই বলেছে।
ধুর, আমিও না কাকে কি বোঝাতে আসছি, সব কয়টা বাঁদরের দল।
বলে নীলা নিজের রুমে চলে গেল। পরের দিন বাবা মা নীলাদের বাড়ি বিয়ের প্রস্তাব নিয়ে আসে, কারণ শুভ কাজে দেরি করতে নেই। আঙ্কেল আন্টিও রাজি হয়ে যায়। আগামী সপ্তাহে আমাদের বিয়ে। এই যে দর্শক বন্ধুরা, আপনাদের সবার নিমন্ত্রণ। বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবাইকে নিয়ে আসবেন বিয়ে দেখতে। খাবার খাওয়ানো হবে না এই বলে রাখলাম, তবে সাথে করে গিফট আনতে ভুলবেন না কিন্তু। <laughs> গল্পটি কেমন লেগেছে সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে আবারও নতুন কোনো গল্প নিয়ে, সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।